Hello guys, welcome to my channel. আজকের রেসিপি চিকেন স্যুপ। এই যে চিকেন নিয়ে নিয়ে নিয়েছি, এই যে ভেজিটেবলস, এর মধ্যে রয়েছে আলু, ক্যাপসিকাম, কুমড়ো, মটরশুঁটি, বাঁধাকপি, এই ফুলকপি, বাঁধাকপি, এই যে একটু আদা রসুন কাটা। চলো এবার রেসিপিটা দেখতে থাকো।
তো এই চিকেন স্যুপটা বানানোর জন্য প্রথমে আমি একটা খালি কড়াই গ্যাসে বসিয়ে নিয়েছি, খানিকক্ষণ গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে ওটার মধ্যে একটা ছোট মাখন, যেটা আট টাকা বা দশ টাকায় দোকানে পাওয়া যায়, সেই মাখনটাই দিয়ে নিলাম। পরিমাণটা একটু মাখনের কম রাখলেই ভালো হয়। আর ওটা দেওয়ার পরে এখানে আমরা আদা আটা কাটা আর রসুন কাটা যেটা রেখেছিলাম সেটাকে ওই মাখনের মধ্যে দিয়ে খানিকক্ষণ একটু ভেজে নিতে হবে। এরপর এই মাখন ভাজাটার মধ্যে আলু, গাজর, ফুলকপি, ক্যাপসিকামটা দিয়ে নেব, কারণ এই সবজিগুলো অনেক শক্ত হয়, যেটা সেদ্ধ হতে খানিকক্ষণ সময় নেয়। তার জন্য এটাকে আগে দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে বা সিদ্ধ করে নিতে হবে। আর বাদ বাকি রয়েছে কড়াইশুঁটি আর বাঁধাকপি, যেটা খুবই নরম সবজি, কিছুক্ষণ দিলেই হয়ে যাবে। তার জন্য এটা আমরা কিছুক্ষণ পরে দেব। হালকা ভাজা হয়ে গেলে তারপরে বাঁধাকপি কাটা আর কড়াইশুঁটিটা আমরা দিয়ে সেদ্ধ করে নেব। এরপর আমি একটা বাটিতে একটু কর্নফ্লাওয়ার আর একটু নুন গুলে রেখে দিচ্ছি, কারণ আমরা তো একটা সলিড মাংসের পিসের স্যুপটা বানাবো, তাই সেটা নরম হতে এই কর্নফ্লাওয়ারটা অনেকটা সাহায্য করবে। আর এই ভাজাটার মধ্যেও আমি অল্প পরিমাণ নুন দিয়ে আগুনের আঁচটা মিডিয়াম করে একটুখানি রেখে দিলাম। এখানে সবজিগুলো দিয়ে খানিকক্ষণ সেদ্ধ করার পরই আমি চিকেনের লেগ পিসটা গ্যাসের ওপর বসিয়ে দিলাম, আর ওটার মধ্যে একটুখানি সামান্য পরিমাণে লবণ ছিটিয়ে দিলাম, যাতে মাংসটা একটুখানি নরম হয়ে যায় আর এটা যাতে একটু সফট খেতে লাগে। তার জন্য মাংসটা আমি ভেজিসগুলোর ওপরে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার আমি সেই মাংসটা আর সবজিগুলো যেটা আমি কড়াইতে ভাজলাম সেটাকে আমি একটা কুকারের মধ্যে ট্রান্সফর্ম করে নিলাম। আর যেই কড়াইটার মধ্যে আমি সেগুলোকে ভেজেছিলাম সেটার মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে হালকা নাড়াচাড়া করে নিলাম। একটুখানি গরম জল করে এই প্রেশার কুকারের মধ্যে সেই কড়াইয়ের জলটা ঢেলে এখন আমি ঢাকনাটা দিয়ে বসিয়ে দেবো, যাতে মাংসটা আর সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর যদি সেদ্ধটা যদি ভালো করে না হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এর জন্য এটাকে ভালো করে কুকারে বসিয়ে পাঁচ থেকে ছটা সিটি দিতে হবে কমসে কম। এরপর আগে থেকে করে রাখা সেই কর্নফ্লাওয়ার আর একটুখানি নুনের মিশ্রণটা যেটা আমি করে রেখেছিলাম সেটা আমি ওপর থেকে মাংসটার ওপরে ছিটিয়ে দিলাম, যাতে স্বাদটা আরও দুর্দান্ত খেতে লাগে। শুধু এইটুখানি করলেই বাড়িতেই তৈরি হয়ে যাবে রেস্টুরেন্টের মতো চিকেন স্যুপ। কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাদেরকে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন লাগলো। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।
আমাদের চিকেন স্যুপ রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।